আপনি এখন কল করেন, অখন আপনার দোকানে যেতে পারবেন। কথা না, কথা না। কি সময় আমার অনেক ঘটনা আপনার দোকানে হয়েছে, আমার কাছেও রিপোর্ট আছে, সাংবাদিকদের কাছেও রিপোর্ট আছে।
বিগত দিনে তো অনেকটি ঘটনা আছে, অনেকটি ঘটনা, শুধু তোমাদের শুধু ডাক্তার নিয়ে শুধু সমস্যা কেন?
অনেক ঘটনা আপনার এখানে। আপনার এখানে
তোমাদের শুধু ডাক্তার নিয়ে কেন সমস্যা? ডাক্তার তো এমন কেউ তোমরা
পর্যন্ত নাই বোধ সম্ভবত। আইএলএস এর খবর হয়েছে, আইএলএস এর কয়েক মাস করছে, সে শুধু আইসিইউতে করছে, তার ওপিডি কোনো নলেজ নাই। এবং সে বাড়ি বাড়ি গিয়ে রুগী দেখে। আজকালকার ডাক্তাররা যারা সাধারণ পাশ করে ডাক্তার, তারা বাড়ি থেকে রুগী দেখে। আপনি আনতে পারবেন নি কোনো ডাক্তারের বাড়িতে? কি করে তারা এই ধরনের ডাক্তার আনে? তারা এখানে এর আগে প্রিভিয়াস হিস্ট্রি আছে।
আপনি
হ্যাঁ লেখছে, হ্যাঁ মেডিসিন এন্ড ইয়ে মেডিসিনের ডাক্তারই না সে, সে শুধু এমবিবিএস।
দোকানটা রেজিস্টার কার নামে? আমার নামে হয়তো বাবার নামে। হয়তো না, কার নামে?
আপনার না জিজ্ঞেস করলেন ফার্মাসিস্টকে, তখন দেখাইছে দেখেন তাইনের যে দোকান, তাইনের যে বাবা।
আরে আপনি তো তেলিয়ামুড়াতে ডাক্তার না।
এইটি ফাইভ বয়সের লোকরে তারা রাখছে ফার্মাসিস্ট। ভাইবা দেখেন।
আপনি এখন জানেন নি যে কম্পিটিশন গুলো
ভিতরে আছে, ভিতরে ভিতরে।
আপনার ছেলে বোধ হয়।
হ্যাঁ।
এই তো দেখছেন নি?
তাই আপনার ছেলে?
এই দেখছেন নি?
তো ম্যাডাম এতক্ষণ ধরে কথা কইতেছে, আপনি কথা কইছেন না?
ফার্মাসিস্ট রাখছে। কি এইভাবে চলতেছে?
আপনার লাইসেন্স দেখান যে তাই না যে এই দোকানদার ইয়ে করবে।
আইছে, ইঞ্জেকশনটা দিছে, মেয়েটার মুখে গাছটা বাইরে গেছে, ডাক্তার দৌড়ায় বাইরে হচ্ছে, গাড়ি আনেন, গাড়ি আনেন। তারে ফোন করছি, তাই তেমন জানি না।
দোকানের লাইসেন্সটা
ফোন নাম্বার কত আপনার?
বলছেন ম্যাডাম আবার কয়।
না না, ওয়েস্ট বেঙ্গল থেকে ত্রিপুরা গভর্নমেন্ট ইয়ে করছে।
আরে এটা কবে?
ওয়েস্ট বেঙ্গল থেকে যারা যারা পাইছে তারা ত্রিপুরা গভর্নমেন্টে আবার পরীক্ষা দিয়েছে, পরীক্ষা নেওয়ার পর আবার
এটা কবে?
মেডিসিন আর স্কিনের ডাক্তার একজন হয় এইভাবে?
রেজিস্ট্রেশন নাম্বারটা
একটা এমবিবিএস এর কি করে স্পেশালাইজেশন থাকে? He is only M B B S.
আমি আমি তো ম্যাডাম ইয়ে করছি, তাহলে
আপনি কেমনি যোগাযোগ করছেন ওনার সাথে?
এটা তো ইয়ে আমার যোগাযোগ করে দিচ্ছে, এরপর আমি ইয়ে তাহলে রেজিস্ট্রেশনটা দেখছি, রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন ঠিক আছে।
আপনি কেমনে আপনি কেমনে রেজিস্ট্রেশন চেক করছেন?
দেখছি আমি।
কেমনে কেমনে?
নামটা আমি সব কিছু ঠিক আছে।
হাত উঠাইবা না, কেউ হাত উঠাইবা না।
মেডিকেল হলে আগরতলা থেকে ডাক্তাররা আসেন, রুগী দেখেন। যারাই এখানে ডাক্তার, ডাক্তাররাই আসেন, দোকানের মালিক তাদের ডিগ্রি সম্পর্কে জানে না, কোনো খোঁজখবর নেয় না, পরিষেবা ভালো থাকে না। আজকে একটি মেয়ে, পঁচিশ বছরের একজন মহিলা, তার আড়াই বছরের একটা কন্যা সন্তান রয়েছে। তার কিছু সমস্যা নিয়ে গত কিছুদিন যাবৎ ডক্টর টি কে সরকার নামে, তাপস কুমার সরকার নামে একজনকে দেখাচ্ছিল। আজকে তার রুটিন ভিজিট ছিল। সুস্থ মেয়ে রান্নাবান্না করে খেয়ে দিয়ে ডাক্তারের কাছে এসছে তিনটা দুই মিনিটে। কিছুক্ষণের মধ্যেই ডাক্তার তার লাংস থেকে জল বের করবে বলে তাকে কি কি ইঞ্জেকশন, চার পাঁচটা ওষুধ মিলিয়ে তাকে একটা ইঞ্জেকশন দেয়। ইঞ্জেকশন দেওয়ার সাথে সাথেই সে তার অস্থিরতা শুরু হয় এবং ডাক্তার বলছে তাড়াতাড়ি গাড়ি ডেকে আনুন। না ডাক্তার হেল্প করেছে, না জনপ্রিয় মেডিকেল হলের মালিক, তার যে স্টাফরা রয়েছে, ওষুধের দোকানের কর্মচারীরা, একজন মহিলা থাকেন যিনি রুগী দেখাশোনা করেন, ডাক্তারকে হেল্প করেন, তিনি পর্যন্ত রুগীকে, রুগিনীকে, রুগিনীর পরিবারকে হেল্প করেননি। মেয়েটির হাজব্যান্ড টমটম ডেকে পেশেন্টকে কুলে করে বের করতে করতে সে মেয়ে মারা যায়। হাসপাতালে নিয়ে গেলে বলে ব্রট ডেড। তারপর ডাক্তার পালিয়ে যায়, সমস্ত রুগী ফেলে ডাক্তার পালিয়ে যায়। এবং জনপ্রিয় ফার্মেসিতে আমি এসে কথা বলি, ওনারা প্রপার কাগজ দেখাতে পারেনি। নিয়ম অনুযায়ী একজন ফার্মাসিস্ট থাকার কথা, যে ফার্মাসিস্ট এখানে রয়েছেন সেটা জনপ্রিয় মেডিকেল হলের মালিকের বাবা, যার বয়স বর্তমানে পঁচাশি বছর। কোনো